ICT and Math Care সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির অনুশীলনী 4.3-এর 91, 92 ও 93 পেজের 27 নং অঙ্ক পর্যন্ত সমাধান করব। দেখো, প্রথমে আছে আমাদের 5x + 3y রাশিতে x এর সহগ নির্ণয় নিচের কোনটি। তো আমরা সহগ এবং যে সূচক কোনটা বলে সেটাকে আমরা আগে দেখেছি, সূচক বা ঘাত। তো এখানে সহগ হচ্ছে যে সংখ্যাটা থাকবে এক্সের সাথে যে সংখ্যাটা থাকবে। তো এখানে এক্সের সহগ নিচের কোনটি বলেছে, তাহলে এক্সের সাথে আছে কত, এখানে 5 আছে বা 5 আছে, তাহলে এখানে এক্সের সূচক কত হবে, এখানে 5 বা ঘ নাম্বার অ্যান্সার। এবার বলছে এক্সের 3 গুণ এবং ওয়াইয়ের দ্বিগুণের সমষ্টি নিচের কোনটি। তাহলে এক্সের 3 গুণ কী হবে 3x এবং ওয়াইয়ের দ্বিগুণ হবে 2x, আর সমষ্টি বললে যোগ, তাহলে কী হবে 3x + 2y। এবার বলছে 7x cube plus x into x square এ এক্সের সূচক নিচের কোনটি। তো দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে বেস বা ভিত্তি কিন্তু একই আছে। তাহলে ভিত্তি যদি একই থাকে তাহলে গুণের সময় পাওয়ারে পাওয়ারে কী হয়, যোগ হয়। এটা আমরা যে 4.2 করেছিলাম সেটাই আমরা দেখিয়েছিলাম বা বলেছিলাম। তো এখানে দেখো এক্স ভিত্তি একই আছে এক্স, আর তাহলে পাওয়ারে পাওয়ারে কী হবে, যোগ হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আর সামনে 7 থাকলো এবং এখানে এক্স আর এক্স, তাহলে এখান থেকে একটা এক্স লিখলাম এবং উপরে 3 আর 2 আছে, তাহলে কী হবে পাওয়ার পাওয়ারে যোগ হবে, তাহলে 3 + 2 হলো এখানে, তাহলে কী হচ্ছে 7x এর পাওয়ার 5। তাহলে এখানে শুধু বলেছে এক্স এর সূচক কোনটি, তাহলে সমান আমরা লিখতে পারি যে 7x এর পাওয়ার 5। তাহলে এক্স এর সূচক এবং সহগ কি, আমরা বলছিলাম যে এক্স এর সাথে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে সহগ এবং এক্স এর পাওয়ার যেটা থাকবে সেটাকে বলে সূচক। তাহলে এখানে সূচক হচ্ছে 5, তাহলে আমরা এখানে 5 এর টিক চিহ্ন দেবো। এরপরে দেখো বলছে নিচের কোন জোড়া সদৃশ পদ নির্দেশ করে। তো এখানে সদৃশ পদ নির্দেশ করে কোন জোড়া আমাদের দেখাতে হবে। তো সদৃশ বলতে কি বোঝায় এখানে, দেখো এখানে আছে 2x, আমাদের এই যে সহগগুলো থাকবে সহগগুলো এখানে কোনো ফ্যাক্ট না, আমাদের এখানে দেখতে হবে যে চলকগুলো ঠিক আছে কিনা। তো এখানে এক্স আছে, এখানে এক্স ওয়াই চলক আছে, তাহলে এটা কিন্তু সদৃশ হচ্ছে না। যদি এটাও এক্স হতো এটাও এক্স হতো তাহলে এটা সদৃশ হতো। এখানে দেখো এখানে এক্স ওয়াই আছে আর এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এখানে কিন্তু এক্স বেশি আছে, তাহলে এখানে যে পদ আর এখানে পদ, পদের মধ্যে সূচক কিন্তু আলাদা। এরপর দেখো এখানে এক্স স্কোয়ার পদ, এখানে এক্স স্কোয়ার পদ, তাহলে এখানে দেখো এই পদটা এবং এই পদটার যে সংখ্যাগুলো আছে, সরি সংখ্যা নয়, এখানে আমাদের কি বলে যে চলকগুলো আছে, চলকগুলো কিন্তু একই, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, এবং এখানে দেখো বলছে -7x square Y আর এখানে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এখানকার চলকগুলো কিন্তু একই হচ্ছে না, তাহলে এখানে একই হচ্ছে কোনটা, গ নাম্বার। এরপরে দেখো বলছে m square minus 7 রাশিটিতে এম ইকুয়াল -6 হলে রাশিটির মান কত। তাহলে দেখো এখানে যদি এম স্কোয়ারের জায়গায় কত বসাতে হবে -6, তাহলে প্রথমে আছে m square minus 7 আছে এখানে, তো এম স্কোয়ারের জায়গায় -6 বসাতে হবে, তাহলে এখানে -6 তার কি হবে হোল স্কোয়ার -7 হবে। তাহলে দেখো -6 আর -6 যদি গুণ করা হয় তাহলে কি হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে এবং 6 6 36 হবে। তাহলে এখানে কিন্তু স্কোয়ার করলে মাইনাস চিহ্ন আসে না, সবসময় কি আসে, প্লাস আসে। তাহলে 6 6 36 হলো এখানে, আর -7, তাহলে 36 থেকে যদি 7 বিয়োগ করা হয় তাহলে কত হচ্ছে এখানে 29। তাহলে কিন্তু এখানে প্লাস 29 আছে, আবার মাইনাস 29 আছে, তাহলে কী হবে এখানে প্লাস 29। এরপরে দেখো বলছে এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ করলে বিয়োগফল কত হবে। তো আমরা প্রথমে কী লিখবো, এ মাইনাস বিটা লিখবো, তাহলে এ মাইনাস বি, এরপরে কি বিয়োগ করতে হবে, বি মাইনাস এ, তাহলে এখানে বি মাইনাস এ, আর বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ শেষেরটা যেন যেটা বিয়োগ করব, তাহলে এখানে বিয়োগ করব এইটা, তাহলে চিহ্ন আছে এখানে কি আছে হয়ে যাবে প্লাস, আর এটা হয়ে যাবে মাইনাস। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি এবার এ মাইনাস বি থাকে আর এইটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস এ, আর এখানে আছে মাইনাস বি, তাহলে মাইনাস বি। তাহলে দেখো এখানে 2a হচ্ছে, এ যোগ করলে 2 আর মাইনাস মাইনাস বসলো, আর বি বি যোগ করলে 2b, তাহলে 2a minus 2b হচ্ছে। তাহলে এখান থেকে আমাদের উত্তর হবে কোনটা, গ নম্বর 2a minus 2b। এরপরে দেখো বলছে যে x square plus 3 x square minus 2 2 minus 2 x square plus 1 রাশি তিনটি যোগফল কত। তাহলে রাশি তিনটি যোগ করতে হবে, তাহলে আমরা পরপর লিখেও যোগ করতে পারি, আবার উপরে উপরে বা উপর নিচে লিখেও যোগ করতে পারি। তো এখানে যেহেতু উপর নিচে বলছে তাহলে আমরা উপর নিচে করি। তাহলে দেখো এখানে আমরা রাশি তিনটি লিখে নিলাম, লেখার পরে আমাদের কিন্তু যোগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে না, শুধুমাত্র বিয়োগের ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হবে। তো এখানে দেখো এবার আমরা যোগ বিয়োগ করি, যোগ করতে হবে। তাহলে দেখো এখানে আছে +3 +1, তাহলে +4 হলো, তার থেকে -2 বিয়োগ, 2 বিয়োগ, তাহলে 4-এর থেকে 2 বিয়োগ করে থাকে 2। আবার দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুটো প্লাস আছে, তাহলে দুটো যোগ হলো, তাহলে 2x square হচ্ছে এটা, আর এখানে আছে -2x square, তাহলে 2 প্লাস 2x square থেকে -2x square যদি বাদ দেওয়া হয় তাহলে কী থাকে সেখানে 0 থাকে, তাহলে এখানে উত্তর হচ্ছে কত 2। তাহলে এখানে কী হবে 7 নম্বরে খ। এরপরে দেখো বলছে যে 5x to the power 4 রাশিটিতে এক্সের ঘাত 4, তো এখানে এক্সের ঘাত বা পাওয়ার আছে কত 4, তাহলে এটা ঠিক আছে, দুইটি পদ আছে। তো এখানে কিন্তু আমরা দুইটি পদ দেখতে পাচ্ছি না, কারণ গুণ ভাগ থাকলে সেটা একটা পদ ধরা হয়। আর এখানে x4 এর সহগ হচ্ছে 5, তাহলে x4 এর সহগ অর্থাৎ সাথে যে সংখ্যাটা থাকে সেটাকে সহগ বলে, তাহলে x4 এর সহগ কত আছে এখানে 5, তাহলে 1 এবং 3 নম্বর সঠিক, তাহলে এখানে খ নম্বর অ্যান্সার। এবার আসি 9 নম্বরে, বলছে এক্স ও ওয়াই চলক দ্বয়ের যোগফল এক্স প্লাস ওয়াই, তাহলে যোগ করলে কী হবে এক্স প্লাস ওয়াই হবে, গুণফল এক্স ওয়াই হবে এবং বর্গের সমষ্টি, দেখো এটার বর্গ করলে হবে এক্স স্কোয়ার, এটার বর্গ করলে হবে ওয়াই স্কোয়ার, কিন্তু সমষ্টি যেহেতু বলেছি তাহলে আমাদের মাঝখানে অবশ্যই প্লাস হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দিয়েছে মাইনাস, তাহলে হবে কি 1 এবং 2 সঠিক, তাহলে ক নম্বর সঠিক হলো।
এরপরে দেখো বলছে যে এক্স ইকুয়াল 2 এবং ওয়াই ইকুয়াল -3 হলে প্রথম রাশির মান কত। এখানে তিনটে রাশি দেওয়া আছে, x square minus y square, y square minus z square এবং z square minus x square আছে, তিনটা বীজগণিতীয় রাশি দেওয়া আছে। এখানে বলছে যে এক্স সমান 2 হবে, ওয়াই সমান -3 হলে প্রথম রাশির মান কত। তো প্রথম রাশি আছে x square minus y square লিখে নিলাম এখানে, x square minus y square সমান এক্স স্কোয়ারের জায়গায় কত, এক্সের জায়গায় কত বসাবো 2, তাহলে 2 আর তার মাথায় স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার মাইনাস ওয়াইয়ের মান আছে কত -3, তাহলে এখানে -3 তার কি আছে স্কোয়ার। তাহলে এখান থেকে দেখো 2 স্কোয়ার করলে হয় 4 আর মাইনাস এই -3 স্কোয়ার করলে কি মাইনাস চিহ্ন থাকে না, স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, আর 3-এর যদি দুইবার গুণ করা হয় তাহলে 3 ত্রিকে 9 হয়। তাহলে এখান থেকে -9 থেকে 4 যদি বাদ দেওয়া হয় তাহলে কি থাকে এখানে -5, তাহলে এখানে খ নম্বর অ্যান্সার হচ্ছে। এবার রাশি তিনটির যোগফল কত হয়, তো তিনটে রাশির মধ্যে যোগ করতে হবে। তো দেখো রাশি তিনটি যোগ করা হলে এখানে আমরা পরপর লিখি x square minus y square plus y square minus z square plus z square minus x square. তো দেখো এখানে plus x square minus x square কেটে গেল, plus minus y square plus y square plus minus z square plus z square কেটে যায়। তো এবার দেখো তাহলে এখান থেকে 0 থাকে, তাহলে এখানে আমাদের উত্তর হবে কত, ক নম্বর 0। তো দেখো এরপর আসি 12 নম্বরে। তো 12 নম্বরে বলছে যে 12x হলো এক্স এবং 12 এর ঘাতের সমষ্টি। তাহলে কি বলছে 12x কী হবে এখানে? তো দেখো এখানে কিন্তু সমষ্টি বোঝায়নি, কারণ এখানে আমাদের বুঝিয়েছে গুণ বুঝিয়েছে বা গুণফল, তাহলে এটা হবে না। এরপরে 4a cube রাশিটিতে এ এর সূচক হচ্ছে 3, তাহলে এ এর সূচক কত আছে এখানে 3 আছে। এরপর 3x plus 4 রাশিতে এক্স এর সহগ কত 3, তাহলে দেখো এক্স এর সাথে এখানে 3 আছে সহগে, তাহলে 2 এবং 3 নাম্বার সঠিক। এখানে কী হবে তাহলে গ নম্বর হবে, কারণ কি 12x হলো এক্স এবং 12 এর ঘাতের সমষ্টি, এখানে 12 এর ঘাতের সমষ্টি এখানে গুণ হবে। এরপরে দেখো 13 নম্বর বলছে যে 5ax square এবং -7x square এ পদ দুটি সদৃশ। তাহলে দেখো এখানে এ এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার এ আছে, তার মানে কি এখানে এটাও এ এক্স স্কোয়ার আছে, গুণের সময় উল্টো পাল্টা করলে কোনো সমস্যা হয় না, এটা যদি সামনে দিই তাহলে এক্স স্কোয়ার হয়ে যায়, তাহলে ঠিক আছে এটা। এরপর দেখো বলছে 3x square plus 2x ভাগ ওয়াই মাইনাস 5x, বীজগণিতীয় রাশিটির চারটি পদ আছে, দেখো এখানে একটা দুইটা তিনটা পদ আছে, তাহলে এটা কিন্তু সঠিক নয়। এরপর বলছে এ সমান 2 এবং বি সমান 3 হলে 4a minus B এর মান হবে 5। তো এটা আমরা একটু সমাধান করে দেখি। তাহলে 4a minus 3, 4a minus b, 4a minus b, a সমান কত আছে 2, তাহলে 4 ইন্টু 2 মাইনাস বি সমান কত আছে 3, তাহলে দেখো এখানে হচ্ছে 4 দুগুণ 8 মাইনাস 3, তাহলে এখানে 8-এর থেকে 3 বাদ দিলে 5 থাকে, তাহলে এটা ঠিক আছে। তাহলে এখানে দেখো 1 আর 3 আমাদের সঠিক, তাহলে এখানে খ নাম্বার অ্যান্সার।
এরপর বলছে 9x square 8x square 5y square তিনটি বীজগণিতীয় রাশি, তাহলে রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল কত? দেখো এখানে সাংখ্যিক সহগ বলতে এখানে সহগ কয়টির যোগফল, তাহলে 9 আর 8 17, 17 আর 5 22, তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে 22। প্রথম দুটি রাশির গুণফলের ঘাতের সূচক কত? তাহলে প্রথম দুটি রাশি গুণ করতে হবে, তাহলে গুণের ক্ষেত্রে দেখো এখানে 9x square গুণ 8x square, এখানে ঘাতের সূচক কত? তাহলে দেখো ঘাত একই আছে ভিত্তি, তাহলে ভিত্তি একটা নিতে হবে, 8 9 এখানে সামনে 72 হলো, আর ভিত্তি একটা নিলাম, এরপরে পাওয়ারে পাওয়ারে কী হবে যোগ হবে, তাহলে 2 + 2, তাহলে কত হচ্ছে এক্সের পাওয়ার 4 হচ্ছে। তাহলে এখানে আমাদের ঘাতের সূচক বলছে, তাহলে ঘাতের সূচক কত হবে এখানে 4। দেখো এরপরে 15 নয় বলছে যে x square plus y square plus z square x square minus y square তিনটি বীজগণিত রাশি দেওয়া আছে, এই তথ্যের ভিত্তিতে 1 থেকে 4 নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রথম দুটি রাশির বিয়োগফলের সাথে তৃতীয় রাশি যোগ করলে নিচের কোনটি হবে? তো প্রথম দুটি রাশি কী করতে হবে যোগ করতে হবে, তারপর 3 নম্বরটা বিয়োগ করতে হবে। তো আমরা এটা এখানেই করে ফেলি। তো দেখো প্রথমে দুটো রাশি যোগ করি, তাহলে কি আছে x square plus y square plus z square, এরপরটা আছে x square minus y square plus z square আছে, প্লাস জেড স্কোয়ার। তাহলে যোগ করা হলে চিহ্ন পরিবর্তন হবে না, তাহলে এখানে এটা এটা কেটে যাবে, আর এখানে 2x square plus 2z square থাকবে। তো এটার সাথে আমাদের কি করতে হবে যে 3 নাম্বার যে রাশিটা আছে সেটা, সরি দেখো প্রথম দুটি কী করতে হবে বিয়োগ করতে হবে, তার সাথে তৃতীয়টা যোগ করতে হবে, তাহলে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমাদের কী হবে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, আর এখানে প্লাস হবে, তাহলে এই দুইটা কেটে যাবে, এই দুটো কেটে যাবে, এই দুটো থাকবে, তাহলে প্লাস 2y square থাকবে এখানে। এর সাথে 3 নাম্বার রাশি যোগ করতে হবে, 3 নাম্বার আছে কি মাইনাস এক্স স্কোয়ার আছে, minus x square plus y square minus z square আছে, মাইনাস জেড স্কোয়ার। তো এখানে দেখো তাহলে উপরে কিছু নাই, এখানে 0 জেড স্কোয়ার দিতে পারি আমরা, আর এখানে 0 এক্স স্কোয়ার দিতে পারি। তাহলে এখানে মাইনাস জেড স্কোয়ার থেকে যাবে, এরপরে প্লাস প্লাস, তাহলে 2 আর 1 3, তাহলে প্লাস 3 ওয়াই স্কোয়ার, আর এটা মাইনাস এক্স স্কোয়ার হলো। তাহলে দেখো এখানে কত হচ্ছে minus x square plus 3 y square minus z square, যেটা কিন্তু আমাদের ক নম্বরে আছে। এরপর দ্বিতীয় রাশির ওয়াই স্কোয়ারের সহগ কত? তাহলে দ্বিতীয় রাশির ওয়াই স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ারের সহগ কত? তাহলে এখানে দেখো -1 আছে সহগ, তাহলে -1 হলো। এবার রাশি তিনটির যোগফল কত? তো দেখো 3 নম্বরে কি বলছে রাশি তিনটির যোগফল কত? তো এখানে আমরা রাশি তিনটি লিখে নিলাম। এরপরে দেখো দুটো জেড স্কোয়ার আছে, তাহলে দুটো জেড স্কোয়ার থেকে একটা বাদ দিলে থাকে জেড স্কোয়ার থাকে। তো সোজা ভাষা বলতে গেলে আমাদের একটা একটা কেটে গেল, এটা এটা কেটে গেল এবং এটা এটা কেটে গেল, থাকে কি X square plus Y square plus Z square থাকে, X square plus Y square plus Z square থাকে এখানে। তাহলে কী হবে X square plus Y square plus Z square. এরপরে দেখো বলছে প্রথম দুটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ। তো প্রথম দুটো রাশি যোগ করতে হবে। তো প্রথম দুটো রাশি কী কী আছে এখানে, X square plus Y square plus Z square আছে, তার থেকে বিয়োগ করতে হবে প্রথম দুটো রাশির যোগফল থেকে। তাহলে প্রথম দুটো রাশি কী করতে হবে, যোগ করতে হবে। এরপরে আছে X square minus Y square plus Z square, তাহলে এটা যোগ করা হয় তাহলে এটা কেটে যাবে, তাহলে এখানে থাকবে 2 X square plus 2 Z square. এটার থেকে তৃতীয় রাশি বিয়োগ করতে হবে। তৃতীয় রাশি হচ্ছে কি minus X square minus X square, এরপর আছে plus Y square minus Z square, plus Y square minus Z square আছে। তো এটা কী করতে হবে, বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে দেখো এখানে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এখানে মাইনাস ছিল হয়ে গেল প্লাস, এখানে প্লাস ছিল হলো মাইনাস, এখানে মাইনাস ছিল হলো প্লাস। তাহলে এখানে দুইটা একটা তিনটা, তাহলে 3 জেড স্কোয়ার, এখানে একটা, তাহলে ওয়াই স্কোয়ার হবে মাইনাস আসবে, এবং এখানে দুটার একটা তিনটা হবে, তাহলে 3 এক্স স্কোয়ার, তাহলে 3 X square minus Y square plus 3 Z square. এখন দেখো খ নাম্বার আছে 3 X square minus Y square plus 3 Z square. তো এরপরে 16 থেকে 25 পর্যন্ত অঙ্ক বলছে আমাদের, দেখো যোগ করো। তো এবার আমি যোগগুলো করে ফেলি। তো দেখো 16 নম্বরে বলছে যোগ করো। তো এখানে আছে 3a plus 4b এবং a plus 3b। তো এখানে দেখো সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে পাই। তো সদৃশ মানে কি, এখানে 3a আছে, তাহলে সূচক এখানে যে চলক আছে এ, এখানে চলক কত আছে এ, তাহলে এর নিচে এ লিখতে হবে। তাহলে 3 এর নিচে এ প্লাস 4b, এখানে চলক হচ্ছে বি আর এখানে বি, তাহলে বি এর নিচে বি লিখতে হবে, তাহলে 4b by 4b নিচে 3b। তাহলে এখানে দেখো যদি যোগ করি, যোগের সময় চিহ্ন পরিবর্তন হবে না, তাহলে যদি যোগ করি তাহলে 4 3 7 7b আর প্লাস থাকলো, আর এখানে 3 আর 1 অর্থাৎ 4a হলো। তাহলে অতএব আমরা লিখতে পারি যে নির্ণেয় যোগফল হচ্ছে 4a plus 7b। তো দেখো 17 নম্বরটা একইভাবে 2a নিচে 3b এবং তার নিচে 5b, তাহলে 2a 3b এবং 5b লিখলাম, আর প্লাস দিয়ে 3b 5b 6b, তাহলে 3b 5b 6b। তাহলে এখানে এই তিনটা যোগ করলে কত হচ্ছে 5 আর 6 11 আর 3 14, তাহলে 14b হচ্ছে প্লাস, আর এখানে কত 5 আর 3 8 আর 2 10, তাহলে 10a হচ্ছে। তাহলে অতএব নির্ণয় যোগফল কত এখানে 10a plus 14b।
তো দেখো 18 নম্বর কী আছে যে 4a minus 3b, তাহলে 4 এর নিচে মাইনাস 3b এবং তার নিচে 2a, তাহলে 4a minus 3b 2a। আর এখানে কি আছে মাইনাস 3b plus B এবং plus 3b, minus 3b plus B এবং প্লাস 3b। তাহলে এখানে দেখো যে প্লাস বি এবং প্লাস 3b, তাহলে 3 আর 1 যোগ করলে 4 হচ্ছে, 4 থেকে 3 বাদ দিলে 1 থাকে, তাহলে প্লাস বি হলো। আর এখানে 4 আর 2 যোগ করলে হচ্ছে 6, 6 থেকে মাইনাস 3 অর্থাৎ 3 বাদ দিলে থাকে 3a, তাহলে 3a plus B. নির্ণয় যোগফল কী হলো 3a plus B. 19 নম্বরেও একইভাবে তাহলে সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে পাই। তাহলে এখানে কী হলো 7x, তার নিচে 3x, তার নিচে 9x, তাহলে মাইনাস 9x আছে, তাহলে 7x 3x আর মাইনাস 9x। এরপরে প্লাস 5y minus 6y এবং তার নিচে প্লাস 4y থাকলো, আর এখানে শেষে প্লাস 2z minus 7z এবং প্লাস জেড লিখলাম। তো এরপরে দেখো 7 আর 2 9, 9 আর 1 10, তাহলে 10z হলো। আর এখানে প্লাস প্লাস, তাহলে 5 আর 4 9, 9 থেকে 6 বাদ দিলে 3 বা 3 থাকে, তাহলে 3y, যেহেতু ধনাত্মক বড় আছে এখানে প্লাসগুলো বড় তাই আমরা প্লাস চিহ্ন দেবো। আর এখানে আছে 7 3 10, 10-এর থেকে 9 বিয়োগ করলে থাকে 1, তাহলে এক্স, শুধু এক্স। তাহলে অতএব নির্ণয় যোগফল কী হলো x plus 3y plus 10z। তো দেখো 20 নম্বরে কী হবে, এখানে x square plus 3x square plus 2x square এখানে লিখলাম। এরপরে x y minus 2xy এবং প্লাস 7xy এক লাইনে, এরপরে জেড প্লাস 3z এবং মাইনাস 2z এক লাইনে লিখলাম। এরপরে দেখো তাহলে জেড আর 3z, তাহলে 4টা জেড হয়, তার থেকে দুটো বাদ দিলে থাকে দুটো জেড। এরপর 7 আর 1 8, তাহলে 8xy, তার থেকে 2xy বাদ দিলে থাকে 6xy, আর এখানে সবগুলো প্লাস, তাহলে 3 আর 2 5 আর 1 6, তাহলে 6x square. তাহলে যোগফল কী হচ্ছে 6x square plus 6xy plus 2z। তারপর দেখো 21 নম্বরটা 4p square plus 7q square plus 4r square, তাহলে এখানে 4p square শুধু পি স্কোয়ার এবং মাইনাস 7p square আছে, এখানে মাইনাস 7p square তুমি পরে আছে, তাহলে সামনে দিতে হবে। তাহলে কী হবে 4p square লিখলাম, এরপরে তার নিচে পি স্কোয়ার এবং তার নিচে হবে মাইনাস 7p square, তাহলে এখানে মাইনাস 7p square. এরপর কী হবে প্লাস 7q square, এখানে প্লাস 7q square, এখানে দেখো কিউ যুক্ত কোনো পদ নাই, তো এটা আমরা ফাঁকা রাখতে পারি অথবা প্লাস 0q square দিতে পারি। এরপরে প্লাস এখানে আছে 8q square, তাহলে এখানে প্লাস 8q square দিলাম। এরপরে আর এর পালা, দেখো এখানে 4r square আছে প্লাস, তাহলে 4r square হলো, এখানে আছে প্লাস 3r square, এখানে 3r square, এখানে আছে মাইনাস আর স্কোয়ার, তাহলে এখানে মাইনাস আর স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে 4 আর 3 7 হয়, তো 7টা থেকে একটা বাদলে থাকে 6টা, এরপরে এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে 7 আর 8 15 কিউ স্কোয়ার, আর এখানে একটা একটা প্লাস, তাহলে 4 আর 1 5, এবং এখানে দেখো মাইনাস 7 স্কোয়ার, তাহলে মাইনাসটা বড় আছে, তাহলে মাইনাসটা সামনে বসলো, আর এখানে 7, আর এখানে 4 আর 1 5, তাহলে 7 থেকে 5 বাদ দিলে থাকে 2 পি স্কোয়ার। তাহলে কী হলো নির্ণয় যোগফল minus 2p square plus 15q square plus 6r square.
তো দেখো 22 নম্বরটা কি আছে, 3a, এখানে আছে 4, এটা কিন্তু পরে আছে, তাহলে এখানে 3a বসলো, তার নিচে 4a বসবে এবং তার নিচে বসবে কি -6a, তাহলে এখানে -6a বসলো। এরপরে 2b, এরপরে বসবে -5b এবং তারপর বসবে +8b, তাহলে এখানে +8b বসলো। এরপরে সি এর পালা, তো -6c plus 3c plus 4c বসলো এখানে। দেখো এখানে এই দুটো প্লাস আছে, তাহলে 4 3 7, তাহলে 7-এর থেকে 6 বাদ দিলে থাকে 1, তাহলে সি হলো এখানে। আর এখানে 8 আর 2 10, তো 10-এর থেকে 5 বাদ দিলে থাকে 5b, আর এখানে 4 আর 3 7, তো 7-এর থেকে যদি 6 বিয়োগ করে তাহলে এ থাকে বা 1 থাকে, তাহলে a plus 5b plus c, তাহলে অতএব যোগফল কী হলো a plus 5b plus c হলো। দেখো এরপরে 23 নম্বরে বলছে 2x² plus 9x² plus 11x plus 5, এখানে চারটা পদ আছে। তো এখানে দেখো 2x cube, এরপরে মাইনাস এক্স কিউব বসলো, তারপর কি আসবে মাইনাস এক্স কিউব আসলো, এরপরে 9x² বসলো, এখানে প্লাস 7x² আছে এখানে বসলো, আর এখানে এক্স স্কোয়ার পদ কত 2x², তাহলে প্লাস 2x² বসলো। এরপরে প্লাস 11x minus 8x plus 11x minus 8x, এবং এখানে আছে -4x, তাহলে এখানে -4x বসলো। আর এখানে আছে কি plus 5 minus 3 plus 1, plus 5 minus 3 plus 1। তো দেখো এখানে 5 রাখা হয় 6, 6 থেকে 3 বাদ দিলে 3, এরপরে 11 আছে আর এখানে 8 আর 4 12। দেখো মাইনাস পদ কিন্তু বড় হয়ে গেল মাইনাস যুক্তটা, তাহলে 8 আর 4 12, সেখান থেকে 11 বাদ দিলে থাকে 1, তাহলে মাইনাস চিহ্ন সামনে বসলো। এরপরে দেখো 9, এখানে সবগুলো কি আছে প্লাস আছে, তাহলে 9 7 16, 16 2 18, আর এখানে আছে কি প্লাস 2x cube, আর এখানে আছে মাইনাস মাইনাস, এটা যোগ করলে হবে কি -2x cube, তা দুটোর থেকে দুটো বাদ দিলে কি থাকে 0, তাহলে এখানে কি হচ্ছে 18x² minus x plus 3। তো দেখো এখানে 24 এবং 25 যে নাম্বারটা আছে এই দুটো আমরা একইভাবে সমাধান করে নেব। এরপরে আমাদের আছে 26 নম্বর। তো 26 নম্বর কি বলছে দেখো, 26 নম্বর বলছে যে যদি এ স্কোয়ার সমান x square plus y square minus z square, b square সমান কী হবে y square plus z square minus x square এবং সি স্কোয়ার সমান x square plus z square minus y square হয়, তবে দেখাও যে a square plus b square plus c square সমান কী হবে x square plus y square plus z square. তো এখানে আমরা বাম পক্ষটা নিয়ে কাজ করব। দেখো সমাধানে লিখলাম বাম পক্ষ সমান কী দেওয়া আছে a square plus b square plus c square, এখানে লিখলাম। এরপরে এ স্কোয়ার সমান কী দেওয়া আছে x square plus y square minus z square, তো এ স্কোয়ার মানটা আমরা এখানে লিখলাম যে x square plus y square minus z square. এরপরে বি স্কোয়ার সমান কী দেওয়া আছে y square plus z square minus x square, তাহলে এখানে লিখলাম y square plus z square minus x square এবং সি স্কোয়ার সমান দেওয়া আছে x square plus z square minus y square, তাহলে x square plus z square minus y square. তো এখান থেকে দেখো যদি আমরা যোগ করি এগুলো, তাহলে এখান থেকে একটা এক্স স্কোয়ার এবং এক প্লাস মাইনাস কেটে যায়, একটা ওয়াই স্কোয়ার একটা ওয়াই স্কোয়ার কেটে যায়, এবং সরি এটা না, কাটবে হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ারটা, আর এখানে minus Z square plus Z square কেটে যায়। তাহলে কী থাকে এখানে? থাকে এই ওয়াই স্কোয়ার থাকে একটা, plus Y square plus X square plus Z square থাকে, তাহলে এখানে X square plus Y square plus Z square থাকে। তাহলে সমান কি দেখো আমাদের ডান পক্ষ কিন্তু প্রমাণ হয়ে গেল, তাহলে সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এরপরেও 27 নম্বর বলছে দেখো যে যদি এক্স সমান 5a plus 7b plus 9c আর ওয়াই সমান কী হবে b minus 3a minus 4c এবং জেড সমান একটা মান দেওয়া আছে, তবে দেখাও যে x plus Y plus Z অর্থাৎ এই তিনটা মান যোগ করলে কী হবে 3 into a plus 2b plus 2c হবে, তাহলে 3a হবে এখানে। তাহলে দেখো এখানে বাম পক্ষ সমান x plus Y plus Z লিখলাম, এরপরে এক্সের মানটা এখানে বসালাম, এরপরে ওয়াইয়ের মান কী দেওয়া আছে b minus 3a minus 4c এবং জেডের মান দেওয়া আছে কি c minus 2b plus a দেওয়া আছে। এরপরে 5a লিখলাম, এরপরে দেখো এগুলো একসাথে করবো, তাহলে এখানে 5a, এরপরে কি আছে এই 3 এটা নিয়ে আসলাম এবং এটা নিয়ে আসলাম, তাহলে এটা লিখলাম। এরপরে বি এর পার্টগুলো, তাহলে 7b এখানে লিখলাম, এরপরে বি প্লাস বি এবং এখানে আছে মাইনাস 2b, তাহলে মাইনাস 2b দিলাম, এরপরে সি, তাহলে 9c হলো প্লাস মাইনাস 4c হলো এবং শেষে প্লাস সি হলো। তো দেখো এখানে এই 5a এবং প্লাস এ, তাহলে 5 আর 1 6a, তাহলে 6a হলো মাইনাস 3a থাকলো, এরপরে প্লাস 7b এবং বি, তাহলে 8টা বি হলো, যোগ হলো 8b minus 2b plus 9c এবং প্লাস সি, তাহলে 9 আর 1 10টা হলো, তাহলে 10c minus 4c থাকলো। এরপর 6টার থেকে 3টা বিয়োগ করলে 3 থাকে, 8টা থেকে 2 বিয়োগ করলে 6টা থাকে এবং 10টা থেকে 4টা বিয়োগ করলে 6টা থাকে। তো এখানে কিন্তু আমাদের ডান পক্ষ এখনো হয়নি। তো এবার কী করতে হবে দেখো সমান, এখান থেকে আমরা যদি 3 কমন নিই, তাহলে 3 যদি কমন নেওয়া হয় তাহলে এখানে এ থাকবে শুধু, আর এখানে 6 আছে, তাহলে 3 দুগুণ 6, তাহলে প্লাস 2b থাকবে, অর্থাৎ 3টা কমন নেওয়ার ফলে কত থাকবে এখানেও 3 দুগুণ 6, অর্থাৎ 2b থেকে যাবে 3 কমন নিলে। আর এখান থেকে যদি 3 কমন নিই তাহলে এখান থেকেও থাকবে প্লাস 2c, তাহলে এটা কিন্তু গুণ সম্পর্ক। তাহলে আবার যদি এটা গুণ করে দিই তাহলে 3 আর এ গুণ করলে 3a হচ্ছে, প্লাস এখানে 2b আর 3 গুণ করলে 6b হচ্ছে, প্লাস 3 আর 2c গুণ করলে 6c হচ্ছে। তাহলে এটাই কিন্তু আমাদের সেই ডান পক্ষ। তাহলে এখানে লিখতে হবে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।